27 জুলাই 2025 তারিখে একটু আগেই একটি প্রজ্ঞাপন জারি করা হয়। এখানে পে কমিশন গঠন সম্পর্কে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আমরা এই ভিডিওতে এই প্রজ্ঞাপনের বিস্তারিত দেখব, এখানে কি কি বিষয়ে সরকার সিদ্ধান্ত নিতে যাচ্ছে এবং এই পে কমিশন কোন কোন বিষয়ে সিদ্ধান্ত নেবে এবং কত তারিখ এবং কবে থেকে এই পে স্কেল হতে পারে এ বিষয়ে আজকের এই ভিডিওতে দেখব। তো চলুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখি। এখানে শুরুতে বলা হয়েছে, সরকারি চাকরি আইন 2018-এর ধারা 15 প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত প্রজাতন্ত্রের সকল শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের জন্য জাতীয় বেতন কমিশন গঠনার্থে সরকার কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুসারে নিম্নরূপভাবে জাতীয় বেতন কমিশন 2025 গঠন করা হলো। তো সরকারি চাকরিজীবীদের জন্য সত্যিকার অর্থে এই পে কমিশন একটি সুখবর বয়ে আনবে। তো এখানে পে কমিশনের যে প্রধান তিনি থাকবেন জনাব জাকির আহমেদ খান, সাবেক অর্থ সচিব। এছাড়াও আরও অনেকে রয়েছে এখানে পে কমিশনের সদস্য, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মোট 22 জনকে সদস্য করে বিভিন্ন মন্ত্রণালয় দপ্তরের সচিব বা অতিরিক্ত সচিব বা বিভিন্ন সংস্থা বা প্রতিষ্ঠানের প্রধানদের সমন্বয়ে 22 জন সদস্য বিশিষ্ট এই পে কমিশন গঠন করেছে সরকার। এই পে কমিশনের এখানে আরও বলা হয়েছে, কমিশন প্রয়োজনে খণ্ডকালীন সদস্য কোঅপ্ট করতে পারবে। অর্থাৎ এখানে এই কমিশন আরও যদি প্রয়োজন মনে করে আরও সদস্য সংযোজন বিয়োজন করতে পারবে। এই কমিটির কাজ কী হবে সে বিষয়ে এখন ভিডিওটি থেকে আমরা বিস্তারিত দেখব একটু। তো এখানে দেখুন, এ কমিশনের কার্যপরিধি হবে টার্মস অফ রেফারেন্স নিম্নরূপ: সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠান, সরকারি মজুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠান সমূহের কর্মকর্তা কর্মচারীদের জন্য নিম্নরূপ জন্য বিদ্যমান বেতন কাঠামো, ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনাপূর্বক কমিশন নিম্নরূপ বিষয়ে সুপারিশ প্রণয়ন করবেন। তো এখানে কতে রয়েছে, কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি সময় উপযোগী ও যথোপযুক্ত বেতন কাঠামো নির্ধারণ, বিশেষায়িত চাকরিধারীদের বেতন কাঠামো নির্ধারণ, বেতন ভাতার উপর আরোপযোগ্য কর, আয়কর জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীগণ কর্তৃক সরাসরি পরিশোধ করার ক্ষেত্রে বেতন কাঠামো স্থিতিকরণ, বেতন বহির্ভূত অন্যান্য সুবিধা যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত, আপ্যায়ন, প্রেষণ, কার্যভার, মহার্ঘ, উৎসব ও শ্রান্তি বিনোদন ইত্যাদি ভাতা নিম্নরূপ। তো এখানে বাড়ি ভাড়ার বিষয়ও এই পে স্কেলে বা নতুন পে স্কেলে উঠে আসবে এবং আরও অন্যান্য ভাতা সেগুলো আপডেট হবে। মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে কর্মকর্তা কর্মচারীদের বেতন সমন্বয়ের পদ্ধতি নিম্নরূপ: যথোপযুক্ত ও সময়োপযোগী পেনশন সহ অবসর সুবিধা নির্ধারণ, কর্মকর্তা কর্মচারীগণের কাজের মান নিম্নরূপ মূল্যায়নপূর্বক বেতন ভাতা কাঠামোর প্রতিফলন, সরাসরি সেবা, টেলিফোন, গাড়ি, মোবাইল ফোন ইত্যাদি সংক্রান্ত প্রাধিকারসমূহ, আর্থিক সুবিধায় নগদান ও রেশন সুবিধা যৌক্তিকীকরণ। তো এখানে অনেকগুলো সুযোগ সুবিধা সরকারি কর্মকর্তা কর্মচারীরা যেগুলো পেয়ে থাকেন বর্তমান, সেগুলো সব ধরনের সুযোগ সুবিধা নতুন করে এই নতুন পে স্কেলে আপডেট করার জন্য এই কমিশন, পে কমিশন সুপারিশ করবে সরকারের কাছে।
উচ্চতর গ্রেড ও ইনক্রিমেন্ট প্রাপ্তিতে বেতনক্রম নিরীক্ষাক্রমে কোনো অসঙ্গতি পরিলক্ষিত হলে তা দূরীকরণের সুপারিশ প্রণয়ন। অর্থাৎ এই কমিটি কিন্তু উচ্চতর গ্রেড ও ইনক্রিমেন্ট নিয়েও সরকারি কর্মচারীদের জন্য একটি সুখবর দেবে এমনটি প্রত্যাশা। এছাড়াও সুপারিশ প্রণয়নকালে কমিশন নিম্নোক্ত বিষয়সমূহ বিবেচনা করবেন। এখানে বলা হয়েছে কতে পিতামাতা সহ অনূর্ধ্ব 6 জনের একটি পরিবারের জীবনযাত্রার ব্যয়, অনূর্ধ্ব 2 সন্তানের শিক্ষা ও স্বাস্থ্য খাতে ব্যয়। তো এখানে 6 জন পরিবারের একটি ভরণ পোষণ জন্য একজন সরকারি চাকরিজীবী করতে পারে এমন একটি বেতন নির্ধারণ করার কথা বলা হয়েছে এবং অনূর্ধ্ব 2 সন্তানের শিক্ষা ও স্বাস্থ্য খাতে ব্যয় একটি ভাতাও নির্ধারণ করার জন্য বলা হয়েছে। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সরকারি সম্পদ পরিস্থিতি, প্রশাসনিক ও নিরাপত্তা ব্যবস্থার জন্য সম্পদের প্রয়োজনীয়তা, সংশ্লিষ্ট সংস্থা ও প্রতিষ্ঠান সমূহের আয় ব্যয়ের অবস্থা, দারিদ্র্য নিরসনের উদ্দেশ্যে প্রয়োজনীয় সম্পদ যোগান ও ক্রমান্বয়ে স্বনির্ভরতা অর্জনের উপায়, জনপ্রশাসনে মেধাবী ও দক্ষ কর্মকর্তা নিয়োগ, কর্মকর্তা কর্মচারীদের দক্ষতা ও কর্ম উদ্যোগে বৃদ্ধি করে সেবার মান উন্নয়ন। তো এখানে বেশ কিছু বিষয় এই কমিশন সুপারিশ করবে সরকারকে। সেখানে সরকারি কর্মচারীদের বেতন ভাতা সহ সব ধরনের ভাতার আপডেট হবে এমনটি প্রত্যাশা। এখানে 4 নম্বর পয়েন্টে বলা হয়েছে কমিশন এর প্রথম সভা অনুষ্ঠিত হওয়ার তারিখ হতে 6 মাসের মধ্যে সরকারের নিকট প্রতিবেদন উপস্থাপন করবেন। তো এখানে কিন্তু সেই 6 মাসের সময় দেওয়া হয়েছে। তো আশা করি সরকারি কর্মচারীদের পক্ষ থেকে দাবি তোলা হয়েছে এই 6 মাসের এই সময়টা একটু কমিয়ে আনা যায় কিভাবে, এবং এই কমিশন অতি দ্রুত একটি সুপারিশ এবং বেতন কাঠামো সরকারের কাছে সুপারিশ করে এবং দ্রুত সেই নতুন বেতন স্কেল সরকার যাতে বাস্তবায়ন করে এবং এই সরকার ক্ষমতায় থাকা অবস্থায় নির্বাচনের আগে যাতে এই পে-স্কেল বাস্তবায়ন হয় এমনটি সরকারি কর্মচারীদের পক্ষ থেকে কিন্তু দাবি দেওয়া তোলা হচ্ছে। তো এই পে কমিশন বা পে স্কেলের পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন অবশ্যই, আর শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন ভিডিওটি। ধন্যবাদ সকলকে।